আপুর বাসায় দাওয়াত খেতে কোনো ওকেশন লাগে না, এমনি আমরা ওকেশন ক্রিয়েট করি। সেদিন আপুর বাসায় কয়েকটা বান্ধবী আসছিল, তাও আমার মায়ের বান্ধবী আসছিল এবং তাদের জন্য কি কি আয়োজন করা হয়েছে শেয়ার করব।
সেটাই
আর যেহেতু এত আয়োজন হয়েছিল তাই আপু আমাকেও ডেকে নিয়েছিল, এর জন্য চলে গিয়েছিলাম আপুর বাসায় আরেকটা দাওয়াত খেতে।
ফার্স্ট
তাতে নিয়ে নিলাম ঝরঝরে পোলাও, এরপর এর সাথে নিয়ে নিলাম বেগুন ভাজা, আর নিলাম এখানে মাছ ভাজা। আর আপু এখানে শুটকি লাড়া করেছিল। শুটকি লাড়া বলতে শুটকি ভুনা, যে অসাধারণ স্বাদ হয়েছিল এই শুটকি ভুনা।
না
আর পোলাওয়ের সাথে এরকম শুটকি ভুনা ঝাল ঝাল খেতে কিন্তু ভারী মজা লাগে।
আর
এখানে আমি কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে আম্মুর বান্ধবীরা সবাই বসছিল খাওয়ার জন্য, আর এখানে সবাই খাচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর ব্যাক টু the খাবার। শুটকি লাড়া দিয়ে ভাত খাওয়ার পর নিয়ে নিলাম এখানে বেগুন ভাজা। আর আমার কাছে কিন্তু পোলাও দিয়ে বেগুন ভাজা বা খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে।
দাওয়াত
খেতে গেলে বা আমিও যদি দাওয়াত দিই, বেগুন একটা কমন জিনিস যে আমি দাওয়াতের মধ্যে সবসময় বেগুন ভাজিটা রাখার চেষ্টা করি এবং আপুও সবসময় এটাই করে।
বেগুন
ভাজি দিয়ে খাওয়ার পর নিয়ে নিলাম মাছ ভাজা। আমার কাছে কিন্তু এইভাবে কড়কড়া মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। এর সাথে যদি পেঁয়াজ আর মরিচ দেয় তাহলে তো আরও বেশি ভালো লাগে।
তার
পরের পাতে নিয়ে নিলাম এখানে ডিম ভুনা। আপুর হাতে ডিম ভুনা মানে অস্থির মজা, কি যে অসাধারণ রান্না করে এই আপু ডিম ভুনাটা।
বলতে
গেলে আপুর হাতের সিগনেচার আইটেম কিন্তু ডিম ভুনা। মাঝে মধ্যে যদি আপুর বাসায় বেড়াইতেও যাই বা আপু যদি আম্মুর বাসায় আসে তাহলে আমরা সবাই জিদ করি আপুর এই ডিম ভুনা খাওয়ার জন্য। ডিম ভুনা দিয়ে পোলাও খাওয়ার পর এখানে নিয়ে নিলাম মুরগির মাংস, যেটা কিনা আলু দিয়ে ঝোল করা হয়েছে। আর মুরগির মাংস আমার সবসময় একটু পাতলা ঝোলই পছন্দ। ছোটবেলায় আব্বুকে দেখতাম যখন দেশি মুরগি নিয়ে আসতো তখন আম্মুকে বলতো আলু দিয়ে পাতলা ঝোল করতে, সেই থেকেই আমাদের সবারই অভ্যাস হয়ে গেছে মুরগির পাতলা ঝোল খাওয়ার।
আর
আমি সবসময় ব্লেসড যে আমার একটা বড় বোন আছে। কোথাও কোনো দাওয়াত হইলে আমরা দু বোন মিলে হাজির হয়ে যাই বড় বোনের বাসায় দাওয়াত খাওয়ার জন্য।
আর আপ
আপু যখনই ভালো মন্দ কোনো কিছুই রান্না করে আমাদেরকে ফোন দিয়ে ডাকাডাকি শুরু করে, আর আমরা তো লোভ না সামলাইতে পেরে আপুর বাসায় দৌড়িয়ে চলে যাই দাওয়াত খাওয়ার জন্য বা ভালো মন্দ খাওয়ার জন্য।
এই
এখানে লাস্ট পাতে নিয়ে নিলাম গরুর মাংস, যেটা কিনা ভুনা করা হয়েছে, তাও আবার আলু দিছে, কারণ বাচ্চাগুলা না আলু ছাড়া একেবারে মাংসই খেতে পারে না। আপুর হাতের এই মাংস রান্না কি যে দুর্দান্ত লাগে, আহা কি যে মজা লাগে ভাই আমার এই মাংস রান্না। আর গরুর মাংস তো আমার অলওয়েজ ফেভারিট।
আপ
আপু আরো অনেক আইটেম করছিল, সেগুলো আমি নেই নাই, যেমন ছোট মাছের চচ্চড়ি বা আপু একটু সবজিও করছিল, এইগুলো আমি নেই নাই। আর কত খাবো ভাই, খাইতে খাইতে তো পেট ফুলে যাবে আপুর বাসায়।
আর আপ
আপু তো পারে না, ফ্রিজে যা কিছু আছে আমরা গেলে সব রান্না করে ফেলে। এরকম কার কার আপু আছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
আবার
এটা ঠিক দুপুরে ছিল, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যার দিকে চলে এসেছিলাম। আর আপু কিন্তু এখানে টিফিন কারি করে আমাকে খাবার দিয়ে দিছে যে বাসায় এসে আমি আবার রানবো, এর জন্য আপু খাবারও দিয়ে দিছে টিফিন কারি করে।
যা
আইটেম রান্না করছিল আপু, সব আইটেম এই টিফিন কারি করে আমাকে দিয়ে দিছে, আমি যেন না রান্না করা লাগে। আহা, এরকম একটা বড় বোন হলে কি লাগে বলেন তো।
আজকের এই
দাওয়াতের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার আপুর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। Bye bye, thanks for watching.